আচ্ছা, সবাইকে একটু অনুরোধ করে আছেন, আমাদের সব শহরের বা আমাদের অন্য এলাকার মূলত স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছেন, তারাই আছেন। এইটা একটু ফাঁকা করে দরকার নেই, ফাঁকা করে আপনারাও এদিকে চলে আসুন। এটা হলো এক নম্বর বিষয়। দ্বিতীয় হচ্ছে, আমরা প্রথমেই আমাদের পার্টি সম্পাদক মণ্ডলীর নেতৃত্ব যারা আছেন, আমি নাম বলছি না, সবাইকে অনুরোধ করছি, কমরেড বিশ্বনাথ ঘোষ। মিটিং আমরা শুরু করছি। মিটিং আমাদের একেবারে সময় ধরে হবে 2টো 6। আমরা চেষ্টা করব 3:30-এর মধ্যে মিটিংটাকে শেষ করতে এবং তার পরবর্তীতে মিছিল হবে। মিছিল ফোয়ারা মোড় পর্যন্ত সবাই থাকবো। আমাদের সিপিআইএম মালদা জেলা কমিটির আহ্বানে যে জনসমাবেশ, এক মাসের সময় বেশি ধরে তারা সব রকম ভাবে তারা আমাদের অনুমতি দেয়নি, আমাদের আদালতের শরণাপন্ন হতে, সেটাও আমরা সবাইকে জানিয়েছিলাম। কিন্তু মালদা কলেজের কার্যত গুছিয়ে দেওয়ার একটা বিষয় করে সেই কথা সবা কলেজকে অন্ধকারে রেখে আমাদেরকে সেই মাঠ দেওয়া হয়। কলেজ কর্তৃপক্ষ সেটা নিতে অস্বীকার করে এবং তা নিয়ে আবার ব্যক্তি তারা রাজনৈতিক মদতপুষ্ট হয়ে তৃণমূলের পরিকল্পনাতে তারা এই সিপিআইএম এর জামিল আছে। সেই কারণে আমরা রথবাড়ি মোড়ে প্রতিবাদ জনসমাবেশ থেকেই ধ্বনিত হবে। এই যে দলদাস পুলিশে আমাদের সেই আওয়াজ ধ্বনিত হবে। আমাদের নেতৃত্বদের কাছেও আমরা শুনবো, যা অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি। আমাদের এই সভায় সভাপতিত্ব করার জন্য সিপিআইএম মালদা জেলা সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য প্রাক্তন
আরে ভাই, এদিকে আসেন না, আপনারা কি করছেন? আমরা কি করছি? বসে এখানে আমরা দাঁড়িয়ে নাকি? আমরা দাঁড়িয়ে যাবো? আমরা দেখা দাঁড়াবো নাকি? বলেন নাকি, দাঁড়াবো এখান থেকে? সবাইকে হাঁটাতে হবে এখান থেকে সবাইকে। আরে তাহলে বসে না খারাপ কি বলেন?
কমরেড, এই জনসভায় আসার জন্য যারা বিভিন্ন জায়গায় 8 দিন গাড়ি থেকে নেমে।